মাকড়সা ডিজাইনের এত সুন্দর একটা বাটিক, যত মানুষ দেখবেন সবার অনেক বেশি পছন্দ হবে দামটা শুনলে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এত সুন্দর এবং ইউনিক একটা কালেকশন হারায় না যায়। আসসালামু আলাইকুম। মাকড়সা বাটিক, পাঁচটা কালার, ইউনিক একটা ডিজাইন, পুরো ভিডিওটা দেখেন অনেক বেশি ভালো লাগবে। ফার্স্টে বেগুনি কালারটা দিয়ে ভিডিওটা শুরু করি, পাঁচটা পাঁচ কালার। আর ভিডিও শুরুতে বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম অনলাইনে নিলে কিভাবে নেবেন আর আমাদের দোকানটা কোথায় সব জানাই। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ফ্যাব্রিকটা হচ্ছে প্রাইড কটনের, ডিজাইনটা হচ্ছে মাকড়সার সাথে এক্সেপশনাল আরেকটা ডিজাইন আছে। কালারটা কিন্তু বেগুনি কালারের ভিতরে, সামনে পিছনে সেম হবে। এবং যত হেলদি, হেলদি বলতে হচ্ছে যত মোটা মানুষ হোক, আমাদের দেশের মানুষ বেশিরভাগ মোটাই, সবার হবে ইনশাল্লাহ, সবার হবে। তো জামার কাপড়, প্রথম কথা হচ্ছে ফেব্রিকটা যদি সুন্দর হয়, ডিজাইনটা যদি সুন্দর হয়, দেখতেও ভালো লাগে ভিডিওটা এবং আমারও দেখাতে ভালো লাগে। তো এরকমই একটা ডিজাইন। তো এটা হচ্ছে জামাটা ছিল, এটা সালোয়ার, ফ্যানটা বন্ধ করে দাও। এটা হচ্ছে জামার কাপড়টা, এটা সালোয়ারটাও কিন্তু হচ্ছে বাটিকের ব্লক করা থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারে 2.5 গজ কাপড় থাকবে অবভিয়াসলি। এটা সালোয়ার। চলে যাব এটার হাতা প্লাস ওড়নাতে। হাতাটা ফুল হাতা হবে অবশ্যই। এটা হচ্ছে হাতার কাপড়টা, খুব সুন্দর একটা ফেব্রিক, আমি দেখাচ্ছি, আমি বুঝতে পারতেছি। ওড়নাটা হচ্ছে কোটা ফেব্রিকের ভিতরে থাকবে, চারপাশে পাইপিং করা আছে, টার্সেল দেয়া আছে। আর সবচেয়ে সৌন্দর্যের বিষয় হচ্ছে এইটার ডিজাইনটা, যেটার জন্য আমি আজকে এই ভিডিওটা আপনাদের জন্য দেখাচ্ছি। আর এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, ফুল কম্বিনেশনটা একসাথে দেখেন, অনেক বেশি ভালো লাগবে। ভিডিও শুরুতে বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এত সুন্দর এবং ইউনিক একটা কালেকশন হারায় না যায়। চলে যাবো নেক্সট কালারে। নেক্সট কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানের নাম কি, দোকানটা কি সেটা বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan, অ্যাড্রেস হচ্ছে ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। 50% মানুষই বুঝবেন না অ্যাড্রেসটা, না বুঝলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। আর গুগল ম্যাপ লোকেশনও আছে। আর হচ্ছে সকাল, আপাতত সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, 5টা পর্যন্ত হচ্ছে আমাদের দোকানটা ওপেন থাকবে। তো এর ভিতরে ইনশাআল্লাহ আসার চেষ্টা করবেন। আর শুধুমাত্র রবিবার আমাদের দোকানটা বন্ধ থাকে। তো আশা করি 2-3 দিনের ভিতরে সবকিছু পরিস্থিতি সবকিছু ঠিক হয়ে যাবে। ভিডিওটা যেদিন দেখতেছেন সেদিন হচ্ছে শনিবার। এবং দেখতে দেখতে আপনাদের জন্য আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, বাদামি কালারের ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা এটার ওড়নার কাপড়টা। তো ভিডিও শুরুতে আপনাদের জন্য না বললেই না, মাকড়সা ডিজাইনের এত সুন্দর একটা বাটিক, যত মানুষ দেখবেন সবার অনেক বেশি পছন্দ হবে দামটা শুনলে। আমি আপনাদের জন্য দামটা বলে দিতেছি, দামটা কত থাকবে। দাম আপনাদের জন্য সবার জন্য ফিক্সড প্রাইস থাকবে 1100 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1100 টাকা। এক পিস নেন, আর এখানে পাঁচটা কালার আছে, পাঁচ কালার নেন, এটাই ফিক্সড প্রাইস। দোকানে আসলেও যে দাম, অনলাইনে নিলেও সেই একই দামে, আমাদের সবার জন্যই সমান। এবং আরেকটা কথা হচ্ছে, এবার যেহেতু অনলাইনের কথাই বললাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয় সেটা আপনাদের জন্য জানাচ্ছি। একবারে সহজ হিসাব আমাদের।
ইনসাইড ঢাকা থেকে নেবেন, ইনসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে যদি নেন 150 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে নিলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে, মানে দ্বিগুণ টাকা অ্যাডভান্স করতে হবে। আবারও বলতেছি, ঢাকার ভিতরে নিলে এক কথায় 150 টাকা অ্যাডভান্স করতে হবে বা 150, ঢাকার বাইরে নিলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে এসে নেবেন নাকি অনলাইনে নেবেন। হোপফুলি চেষ্টা করবেন আপনারা দোকানে এসে নেওয়ার জন্য, because of দোকানে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে উত্তম। এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে এটার ওড়নার কাপড়। এটা দেখতে পাচ্ছেন ওড়নাটা, এটা পুরাটা লাল না, একেবারেই লাল না, লাল খয়েরি কালারের মতো কিছুটা। এটা হচ্ছে ওড়নার কাপড়। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, কোনো কালার ফালাতে পারবেন না। প্রাইস 1100 টাকা। প্রাইসটা আবারও বলি, 1100 টাকা, 1100 টাকা। তো সর্বশেষ কালার যেটা হচ্ছে এটার চকলেট কালারটা, সেটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলে দিব, দোকানে আসলে অবশ্যই স্ক্রিনশট বা যেটা পছন্দ হবে সেটার ছবিটা অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। আর যেই মোবাইলে ভিডিওটা দেখেন অবশ্যই সেই মোবাইলটা সাথে করে নিয়ে আসবেন। এতে আপনাদের দেখাতে সুবিধা হয়, আমাদের বুঝতে সুবিধা হয় কোন ভিডিওটা আপনি দেখছেন, কোন ভিডিওটা দেখে আসলেন। আর অনলাইনে নিলে অনলাইনে নিয়মই নিতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনোক্ষণই কোনো অর্ডার কনফার্ম হয় নাই আর হবেও না। সর্বশেষ কালার চকলেট কালারটা, এটার দেখতে পাচ্ছেন ওড়নাটা। প্রত্যেকটা কালার অনেক সুন্দর ছিল, প্রাইস ছিল 1100 টাকা।